আজ পর্যন্ত যে এই দ্বীপটি কিনেছে বেঁচে থাকতে পারেনি, কোনো না কোনোভাবে খুব অল্প সময়ের মধ্যে মারা গেছেন অথবা আর্থিকভাবে দেউলিয়া হয়ে সর্বহারা হয়েছেন। ইতালির নেপলস নামক এলাকায় রয়েছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের একটি দ্বীপ। প্রথম দেখাতেই আপনার মনে হবে এটা অবকাশ যাপনের জন্য কিংবা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার পর বাকি জীবন শান্তিতে কাটিয়ে দেওয়ার জন্য দারুণ একটা জায়গা, এবং এটি আসলেই তাই। তবে আপনার এ ধারণা দ্রুতই আতঙ্কে পরিণত হবে যখন আপনি গাইওয়ালা দ্বীপের স্থানীয় মানুষের সঙ্গে কথা বলবেন, কারণ এ দ্বীপ স্থানীয় অভিবাসীদের ভাষায় ভয়াবহভাবে অভিশপ্ত। এখন পর্যন্ত যতজন এ দ্বীপের মালিকানা লাভ করেছেন ততজনই মারা গেছেন আংশিক ও অপঘাতে অথবা আর্থিকভাবে দেউলিয়া হয়ে গেছেন। ঘটনার শুরু তখনই যখন এ দ্বীপের মালিকদের অনেকেই পরিণত বয়সে অনেক আগেই আংশিকভাবে মারা যান। উনিশশো বিশ সাল। এ দ্বীপের মালিক সুইজারল্যান্ডের একজন নাগরিক, যার নাম হ্যানস ব্রাউন। কয়েক বছর দ্বীপে বাস করার পর হ্যানসকে পাওয়া গেল মৃত অবস্থায়। তার দেহ ছিল কার্পেট দিয়ে মোড়ানো। এর মাত্র কয়েক মাস পরেই হ্যানসের স্ত্রীও সাগরের পানিতে ডুবে মারা যান। এর পরপরই এ দ্বীপের অভিশপ্ত হওয়ার কিংবদন্তি শুরু হয়ে যায়। আর সে ধারণাগুলো আরও শক্তিশালী হয় যখন এরপর আরও কয়েকজন ব্যক্তি মারা যান। দ্বীপের পরবর্তী মালিকানা লাভ করেন একজন জার্মান ব্যক্তি, যার নাম অটো গ্র্যানব্যাক। তিনি নিজের ভিলাতেই আংশিকভাবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। দুর্ভাগ্যজনকভাবে গল্পের শেষ কিন্তু এখানেই নয়। একটি ঔষধ কোম্পানির মালিক মরিস ভেস স্যান্ডোস একটি মানসিক হাসপাতালে আত্মহত্যা করেন। এরপরে দ্বীপের মালিক হন জার্মানি ইস্পাত শিল্পের মালিক ব্যারন কার্ল পল। তিনি তার বেহিসাবি আচরণের কারণে খুব শীঘ্রই দেউলিয়া হয়ে যান। ধনকুবের থেকে পরিণত হন পথের ফকিরে। পরবর্তী মালিক জিয়ানয় অ্যাগলিনের বহু আত্মীয় অস্বাভাবিকভাবে মারা যান। এর পরের মালিক পল গ্যাটিকে নিজের নাতিকে অপহরণ করে অজ্ঞাত ব্যক্তিরা, যার খোঁজ আর পাওয়া যায়নি। দ্বীপটির সর্বশেষ মালিক জিয়ান প্যাসকেল গ্র্যাপোকে পুলিশ আটক করে। এ দ্বীপের অভিশাপের কথা আরও আলোচনায় আসে দু হাজার নয় সালে। ফ্রাস্কো অ্যাম্বোসিও ও তার স্ত্রী জিওভান্নো সোচো খুন হন। এরা এ অভিশপ্ত দ্বীপের বিপরীতে একটি ভিলায় বসবাসের জন্য ভাড়া নিয়েছিলেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।